আগুনে পুড়ে গেল রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস।
কি রে? তুমি ভালো তো?
হ্যাঁ।
তুই এখানে কোথা থেকে?
আরে আমি যাচ্ছিলাম বউকে নিয়ে যাইতে, স্কুলে দিয়ে আসছি।
আচ্ছা। লাল লাগবে নাকি?
হ্যাঁ।
ওই যে জল।
দেখো শুনতে দেখো।
সাক্ষাৎকার।
ময়নাগুড়ি থেকে জলপাইগুড়ি যাওয়ার সড়কে ইউকো ব্যাংকের সামনে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস আগুনে পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল। সোমবার ঘটনাটি ঘটে আনুমানিক সকাল 10টা নাগাদ। জানা যায়, জলপাইগুড়ি থেকে একটি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস মালবাজারের দিকে যাচ্ছিল। গাড়িতে প্রচুর যাত্রী ছিল। ময়নাগুড়ি ইউকো ব্যাংকের সামনে গাড়িটি আসতেই আচমকা গাড়িতে আগুন লেগে যায়। প্রাথমিকভাবে গাড়ি চালক ভেবেছিল কোনো যান্ত্রিক গোলযোগে তার পুড়ে গিয়েছে, যার জন্য এত ধোঁয়া বেরোচ্ছে। এই অবস্থায় বাসে থাকা যাত্রীরা আর্তনাদ করতে থাকে এবং কিছু বোঝার আগেই মুহূর্তেই বাসটিতে পুরোপুরি আগুন লেগে যায় বলে স্থানীয় ও বাসে থাকা যাত্রীরা জানান। ঘটনায় আহত হয় বাসের চালক সহ বেশ কিছু যাত্রী। তাদের ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয় বলে জানা যায় ময়নাগুড়ি থানার পুলিশের পক্ষ থেকে। এই ঘটনা জানাজানির পর উৎসুক জনতার ভিড় জমে যায় এলাকায়। পরবর্তীতে ময়নাগুড়ি দমকল কেন্দ্রে খবর দিলে এবং ময়নাগুড়ি থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ ও দমকল কর্মীরা এসে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও দমকলের এক আধিকারিক জানান, যান্ত্রিক গোলযোগের জন্যই প্রাথমিকভাবে তারা এই আগুন লেগেছে বলে মনে করেন। যদিও বাসটি পুরোপুরি আগুনে পুড়ে যায়।